আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা স্বাগত জানাচ্ছি। বরগুনা তালতলি জমে উঠেছে কাঁঠালের বাজার। আমদানি বেশি থাকা তালতলিতে স্বল্প দামে পাওয়া যাচ্ছে কাঁঠাল। সাধ্যের মধ্যে ফল কিনতে পেরে সন্তুষ্ট ক্রেতারা। কম দামে বেশি কাঁঠাল পাওয়া যাচ্ছে বলে জমে উঠেছে তালতলি কাঁঠালের বাজার। আজ রোববার তালতলি কাঁঠালের বাজারে ঘুরে সরেজমিনে এমন চিত্র উঠে এসেছে। গত বছরের তুলনায় বাজারে কাঁঠালের আমদানি বেশি, কিন্তু ক্রেতারা বলেছেন কাঁঠালের দাম একটু বেশি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনি তো কাঁঠাল বিক্রেতা, তাই না? তা আজকে কাঁঠালের ক্রেতাদের চাহিদা কেমন?
ভালো চাহিদা আছে, বেচা কিনা ভালোই হয়।
বেচা কিনে ভালো হয়। আচ্ছা, আগের চেয়ে কি দাম একটু বেড়েছে না কমছে?
না, আগের না নিয়ে আছে, আনতে পেরে না।
তো কোরবানি, তা এক্ষেত্রে আগের চেয়ে একটু রেটটা তো অনেকে বলছেন, যারা ক্রেতা আছে তারা বলছে একটু দাম একটু বেশি, তা এক্ষেত্রে আপনার মতামত কি?
না, একটু বেশি আছে, তা হয় না, ওই সেইভাবেই চলা বেচা কিনা হয়।
ওইভাবেই বেচা বিক্রি হয়। তাহলে আপনাদের দাম যেহেতু বেড়েছে, তা ক্রয় কি এর চেয়ে কি কমছে না বাড়ছে আগের চেয়ে?
কেনাই বাড়ছে আগে।
ও তাই, ধন্যবাদ, ভালো থাকবেন। অনেক কাঁঠাল রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তাই এক্ষেত্রে আজকে যে আপনি আসছেন, তা এক্ষেত্রে মানে ক্রেতাদের চাহিদা কেমন?
মোটামুটি আগের তুলনায় একটু বাড়তি।
আচ্ছা, দামটা কি আগের চেয়ে বাড়তি না কম?
না, একটু বাড়তি, মানে তেমন একটা বেশি না।
একটু আচ্ছা, প্রতিটা সর্বোচ্চ এখানে আপনার এখানে যে আমরা একটি দোকান দেখতে পাচ্ছি বা আমের এই কাঁঠালের যে ই দেখতে পাচ্ছি, তা এক্ষেত্রে সর্বোচ্চ কয় টাকা করে বিক্রি করেন বা সবচেয়ে কত দামের আছে আপনার এখানে? কত টাকা দাম পর্যন্ত আছে?
450, 500।
450, 500 টাকা পর্যন্ত আপনার এখানে কাঁঠাল রয়েছে। আর দামটা বাড়ার কারণটা একটু যদি একটু বলতেন, আপনার কি মনে হয়?
কোরবানির বন্যা, জ্যৈষ্ঠ মাস, হ্যাঁ, কম বেশি তো সবাই একটু খায়,
সবাই একটু চাহিদা আছে আলাদা।
হ্যাঁ।
এটা আর চাইলে হয়
20 টাকা কম দেয়।
কাঁঠাল ক্রয় করাতে আসছেন, তাই এক্ষেত্রে দামটা কি বেশি না কম?
একটু চওড়া বেশি।
তো চড়া হওয়ার কারণটা কি আপনার কাছে কি মনে হয়?
তো আমরা বলতে পারি না, যারা বেচে তারা বলে, তারা চায়।
তা আপনার কিছু মনে হয় না যে এই কারণে দামটা বেশি থাকতে পারে?
হয়তো ঈদ মনে হয় সামনে এলে গিয়ে মনে হয়।
ঈদ থাকার কারণে এই জন্য দাম, মানে চাহিদা কি আগের চেয়ে আপনার কাছে মনে হয় বাড়ছে না কমছে? আপনি ক্রেতা একজন।
না, চাহিদা ভালো আছে, চাহিদা ভালো, মানে বিদেশিতে মানুষজন আইছে, সমাগম বেশি তো এই লিগে একটু।
হ্যাঁ, ও জি। তা আজকে কি আপনি কাঁঠাল ক্রয় করছেন এখন পর্যন্ত?
না, আমি কিনবো এই আশা করি আইছি কাঁঠাল বাজারে।
ও, আপনি ক্রয় করবেন, এখন পর্যন্ত ক্রয় করেন নাই।
না, করি নাই।
আচ্ছা, তাহলে আপনি আশাবাদী যে আসলে আপনি স্বল্প মূল্য বা
না, দাম যেহেতু বেশি হলে তো নিতে হইবে কিনলে, বাচ্চা খাইবে, কাঁঠালের কথা বলছে, আর করার কিছু নাই।
জি জি, না করার কিছু নাই। ঠিক আছে, ভালো থাকবেন।